আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমাদের দোকান খোলার পরে আজকের বিসমিল্লাহ কাস্টমার প্রিয় ভাই এসেছে নওগাঁ নজিপুর, না ভাই? নওগাঁ নজিপুর থেকে। সো ভাইয়াকে আজকে আমরা একটা ড্রোন দিচ্ছি, DJI Mini 4 Pro। আপনি তো প্রফেশনাল কাজ করার জন্য নিচ্ছেন মূলত? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, প্রফেশনাল কাজের জন্য কিন্তু ড্রোনটা নিচ্ছে। আমরা আপনাদেরকে আনবক্সিংটা দেখাই প্রথমেই। তো আনবক্সিংয়ে কি কি থাকছে আপনাদেরকে একটু দেখাতে চাই প্রথমেই। এবং ভাইয়ার একটা পেজ সম্ভবত আছে একটা, হ্যাঁ
মেগা ফটো বাংলায়, বাংলায় মেগা ফটো।
মেগাপুটন, আচ্ছা মেগাফোটন, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মেগা ফটো।
সো এই হচ্ছে DJI Mini 4 Pro 249 গ্রামের যে ড্রোনটা, সেটা খুবই চমৎকারভাবে ইনটেক করা আছে। আমরা প্রত্যেকটা জিনিসই আনপ্যাক করবো এবং আপনাদেরকে দেখাবো। সো Mini 4 Pro দুইটা প্যাকেজ হয়, তার মধ্যে ভাইয়া যেটা নিয়েছে এটা হচ্ছে কম্বো প্লাস। সো কম্বো প্লাসের সাথে এরকম চমৎকার একটা RC 2 remote পেয়ে যাবেন এবং DJI Mini 4 Proটা পাবেন। পাশাপাশি এটার সাথে টোটাল হচ্ছে তিনটা ব্যাটারি পাবেন, তার মধ্যে একটা হচ্ছে ড্রোনে লাগানো আছে এবং একটা হচ্ছে, আর দুইটা হচ্ছে চার্জিং হাবে, পাশাপাশি একটা চার্জিং হাব পাবেন এটার সাথে। সো এগুলা কিন্তু এই ড্রোনের সাথে পেয়ে যাবেন। এবং এটার সাথে এক্সট্রা ভাবে কিছু এসেছে, সেটা হচ্ছে আরও 6টা প্রোপেলার আসছে। আপনার যদি এই প্রোপেলারগুলো নষ্ট হয় তাহলে কিন্তু 6টা আলাদাভাবে লাগাতে পারবেন। পাশাপাশি এটার সাথে হচ্ছে একটা type C to type C cable এবং একটা হচ্ছে type C to USB cable charge দেওয়ার জন্য।
battery
সরাসরি ড্রোনও চার্জ দিতে পারবেন, চাইলে চার্জিং হাবেও চার্জ দিতে পারবেন।
ব্যাটারি চার্জ
এবং এটার সাথে একটা ব্যাগ পাচ্ছেন, এই হচ্ছে ব্যাগটা। সো ক্যারি করার জন্য এই ব্যাগটা কিন্তু আমার কাছে মনে হয় ঠিক আছে, ঠিকঠাক আছে। আর এই হচ্ছে আমাদের বাজ পাখি, আমাদের ড্রোনটা। সো ড্রোনটা দেখাচ্ছে আপনাদেরকে ঠিক এই মুহূর্তে। DJI Mini 4 Pro ছোটোর ভিতরে সবচাইতে পাওয়ারফুল ড্রোন আমরা বলে থাকি এটাকে। চমৎকার রেজুলেশন, পাশাপাশি এটা কিন্তু আপনার দেশে উড়ায়া, পাশাপাশি আপনি চাইলে দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, পাশাপাশি আপনি ট্রাভেলও করতে পারবেন, অন্য দেশে নিতে পারবেন। 249 গ্রামের এই সেই DJI Mini 4 Pro। So দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে। এবং এই ব্যাগ একটু হাতে দিচ্ছি আমি ড্রোনটা। হ্যাঁ, সো এখান থেকে সব কিছু চেক করে দেওয়ার চেষ্টা করছি, কারণ এগুলার ওয়ারেন্টি থাকে না। এগুলা হচ্ছে এক বছরের ডিজাইন ওয়ারেন্টি থাকে অফিসিয়াল, এক বছরের ডিজাইন ওয়ারেন্টি পাবেন, এক বছরের, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল যে ওয়ারেন্টিটা সেটা পাবেন। আমাদের এখান থেকে জাস্ট সার্ভিসটা পেয়ে যাবেন আপনি। এটার সাথে একটা মেমোরি কার্ড লাগবে ভাই, মেমোরি কার্ড নিতে হবে মাস্ট, এবং ভালো কার্ডই নিতে হবে। সো এখান থেকে সমস্ত কিছু চেক আপ করে দিব আমরা যে সব ঠিকঠাক আছে কিনা, এবং এখান থেকে ফ্লাই করার চেষ্টা করব যে সব কিছু ওকে আছে কিনা।
কত জিবি? 27।
মেমোরি কার্ড 128 না 256 নেবেন, মেমোরি কার্ড লাগবে মাস্ট।